Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে সন্ধ্যাবেলা চা খাওয়ার পর একটু হালকা খিদে পেয়ে গেছিলো, তাড়াতাড়ি একটু ম্যাগি বানালাম সব রকম সবজি দিয়ে। তার মধ্যে হালকা বৃষ্টি হচ্ছিল, ঠান্ডা ঠান্ডা একটু লাগছিল। এই টাইমটা ম্যাগি খেতে ভালোই লাগবে বলে বানালাম। আর তখন হঠাৎ কারেন্ট চলে গেল, কিন্তু গরম গরম ম্যাগি বৃষ্টির মধ্যে খেতে ভালোই লাগে। আমাদের জন্য তো ম্যাগি বানালাম, কিন্তু ঘন্টবাবু তো ঝাল খায় না, তারপর ওর জন্য এক্সট্রা করে বানাতে হলো। কিন্তু ওটা তো ভিডিও করতে পারিনি, কেন কি কারেন্ট চলে গেছিলো। তারপর সবাই ম্যাগি একসাথে বসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করতে করতে কারেন্ট চলে আসলো। আমাদের খাওয়া দাওয়া হয়েই গেছিলো, কিন্তু ঘন্টবাবু কারেন্ট আসার পরেও 1 ঘন্টা একা একা বসে বসে খেলো। এইভাবেই আজকে সন্ধ্যাটা আমরা একটু হাসি মজা করে কাটালাম। এরপর তোমাদের সাথে পরের ভিডিওতে কথা হবে। Bye bye. ভিডিওটি তোমরা লাইক করতে এবং আমাকে সাপোর্ট করতে কিন্তু ভুলো না।